मैं बदलनी अगर करने से बातें हो जाती है ज़्यादा, वो यादें की कैसे कर रहा मैंने शुरू था तब कोई नहीं था मेरे साथ में रोने को आई ना मैं बैठा गोरू था बस। कहते थे लोग तेरी बस की नहीं था मेरा दिल बिना दान।
গাইস আসসালামু আলাইকুম, it's me Farhad Hossain brother blogger. আর আজকে গাইস দ্বিতীয় রোজা স্কুলে যাচ্ছি আমরা। ফার্স্ট রোজায় আমরা স্কুলে যাইনি, তাই দ্বিতীয় রোজা স্কুলে গেতাছি। আর আমাদের স্কুলটা আপনাকে দেখা দিই, চলেন।
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Farhad Hossain brother blogger. So guys, আজকে আমরা অনেকদিন পর স্কুলে যাচ্ছি। সো চলেন আমরা স্কুল আপনাদের সাথে আমাদের স্কুলটা দেখাই। আর
আর আমরা যারা আছি সবাই তিরিশটা রোজা রাখার ট্রাই নিব। আর এটা নিয়ে আজকে আমার দুটা রোজা হবে। আর চলেন আমরা স্কুলে যাই। আর আমাদের স্কুলের টাইমটা হলো সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা।
স্কুল লাইফটা গাইস অনেকই বেশ। আর আমাদের স্কুলে একুশে ফেব্রুয়ারি।
আর গাইস রোজার টাইমে স্কুলে যেতে বোরিং লাগে, তাও গেতাছি আজকে দ্বিতীয় রোজা বলে তাই গেতাছি। ঘরে বসে থাকতে ভাল লাগে না, চলেন যাই।
এই যে গাইস আমাদের স্কুলটা, এই যে আমাদের ইমরান ভাই সরবে গেছে গা।
আমার এক ছোট ভাই আপনাদের গান শোনাবে।
मैं बदलनी अगर करने से बातें हो जाती है ज़्यादा, वो यादें की कैसे कर रहा मैंने शुरू था तब कोई नहीं था मेरे साथ में रोने को आई ना मैं बैठा गोरू था बस। कहते थे लोग तेरी बस की नहीं था मेरा दिल बिना दान तमाम था सच, पर कुछ नहीं है सच जो तू नहीं कर सकती। अब कहते हैं आई ना कहते हैं बड़ी बातचीत एक लोगों से बड़ी पीछे बची अभी कम होते मेरे किस्सा सुनोगे तो रो दोगे लश्करी खुशी बचो नहीं दोनों से बड़ी बातचीत।
আজকের ব্লগটি এই পর্যন্তই। যারা দেখছেন ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।